নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই 2025 সালের জুলাই মাসটি অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর, তাদের এই 2025 সালের জুলাই মাসটি কেমন যাবে এবং না যাবে সেই সম্পর্কিত আজ আমরা কিছুটা আলোচনা করবার চেষ্টা করব। কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার দ্বারা প্রভাবিত এই রাশি হলো গিয়ে শনির দ্বারা প্রভাবিত এই রাশি। অল্প বিস্তর হলো সাড়ে সাতিটা কিন্তু কাটিয়ে উঠেছে এই রাশি, তা সত্ত্বেও তাদের সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে এখনও পর্যন্ত আমরা মিটতে দেখতে পাচ্ছি না। দ্বিতীয় ভাব থেকে শনি চলে গেলেও সেখানে এসে অবস্থান করে রয়েছে রাহু, ফলে খরচের ওপরে যে নিয়ন্ত্রণটা সেটা কিন্তু আর কোনো মতেই আনা যাচ্ছে না, যেটা কিন্তু আপনাদের আনা খুবই দরকার। আগে যে টাকা পয়সার ফ্লো সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছিল, এখন টাকা পয়সা আসছে কিন্তু সেই টাকা পয়সা ধরে রাখার যে টেন্ডেন্সি বা সেটা কিন্তু কোনোভাবেই হচ্ছে না। কোনো একটা ডিস্টারবেন্স সেটা কিন্তু কাজ করছে আপনাদের দিক থেকে। অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা স্ট্রেসের মধ্যে রয়েছেন মকর রাশি বা মকর রাশির জাতক বা জাতিকারা। তাদের কিন্তু কর্মক্ষেত্রে অস্থিরতার অবসান কোনোভাবেই ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ভাবে রাহুর অবস্থানের কারণে এবং ষষ্ঠে বৃহস্পতির অবস্থানের কারণে অর্থ ত্রিকোণ একটা অ্যাক্টিভিটি যোগ সেটা কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু এই রাহুর ওপরেই কিন্তু রয়েছে মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি রয়েছে আবার শনির ওপরেও। ফলে এই ক্ষেত্রে কিন্তু একটা দুশ্চিন্তা, হঠাৎ একটা দুর্ঘটনা ঘটবার প্রবণতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই মকর রাশি বা মকর লগ্নের মানুষদের বেশ কিছুটা কিন্তু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। ষষ্ঠে বৃহস্পতি, রাহুর ওপরে এই বৃহস্পতির দৃষ্টি এবং ইত্যাদি কারণে রাহুর নেগেটিভিটি কিন্তু অনেকটাই কমেছে। কিন্তু নেগেটিভিটি কমলেও রাহু তো কিন্তু রাহুই, তাই সাবধানতা কিন্তু আপনাদেরকে অবশ্যই বজায় রাখতে হবে। মকরের ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি বিষয় এই মাসে আমরা যেটা দেখতে পাবো সেটি হলো পঞ্চমে কিন্তু শুক্রের অবস্থান। যারা ট্রেডিং করেন অর্থাৎ শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন, যাদের ক্ষেত্রে অথবা যারা একটু রেগুলার ট্রেড করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ এই যে এইটা কিন্তু একটা ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা সেটা কিন্তু ইঙ্গিত করে। দ্বিতীয় রাহু এবং পঞ্চমে শুক্র, অল্প বিস্তর হলেও কিছুটা টাকা পয়সা একটা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হবেই। এই কম্বিনেশনে আরও একটি ইম্প্যাক্ট হলো যারা বিনোদন জগতের সাথে যুক্ত কাজকর্ম করেন, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সের মধ্যে যুক্ত, যারা ইউটিউবার এবং যারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার সাথে উপার্জন করেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত মানুষদের একটা উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ক্রিয়েটিভিটি ও বাস্তবায়িতটাকে আরও কিন্তু একটু বেটারমেন্ট করে তোলার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে এবং এটার সুযোগও কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের মধ্যে আসতে আমরা দেখতে পাবো। 26 তারিখের পরে শুক্র ষষ্ঠভাবে আসবে এবং শুক্রের ওপরে এই রাহুর দৃষ্টি কিন্তু থাকবে।
এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র, স্পেশালি মোবাইল, ল্যাপটপ, বিভিন্ন ইলেকট্রিক্যাল জিনিসপত্র যেগুলি আপনার খুবই প্রয়োজনীয়, সেগুলো কিন্তু চুরি হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খেয়াল রাখতে হবে নিজের প্রত্যেকটা অ্যাক্টিভিটির ওপরে। মাসের প্রথমে ষষ্ঠভাবে অর্থাৎ মিথুন রাশিতে রবি কিন্তু অবস্থান করবে। তারপরে কিন্তু 16 তারিখ থেকে রবি আপনার সপ্তমভাবে থাকবে। এর কারণে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অশান্তি, কিছুটা দুশ্চিন্তা ইত্যাদি একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা কিন্তু দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক বা জাতিকাদের মধ্যে, কারণ রাশিচক্রের এই সময় কিন্তু একটা কালসর্পের যোগ উপস্থিতি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাশিচক্রের সময়কালীন কালসর্প যোগের উপস্থিতি এটা কিন্তু রাশিচক্রের স্টেবিলিটিটাকে অনেকটাই ডিস্টার্ব করে তুলবে এবং এই সময় নিজেকে ভালো রাখার জন্য নিজেকে স্টেবল রাখার চেষ্টা সেটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের মানুষদের অবশ্যই করতে হবে। কারণ দ্বিতীয় থেকে অষ্টম ভাব পর্যন্ত এই যে কালসর্প যোগ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু সৃষ্টি হতে পারে আপনার জীবনে অনেক রকম সমস্যা। এরপরে আমরা চলে আসব যে মূল আলোচনার প্রসঙ্গে। শরীরের দিক থেকে কর্কট কিন্তু মোটামুটি কিছুটা সুস্থ থাকছেন, তবে যাদের লিভার সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে, অতিরিক্ত মদ্যপান করেন কিংবা যাদের প্যানক্রিয়াটাইটিসের কিছু সমস্যা রয়েছে, তাদের কিন্তু অবশ্যই সাবধানতাটা অবলম্বন করতে হবে। তাদের ক্ষেত্রে রোগ বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মুখমণ্ডলে ছোটোখাটো আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা তো দেখতে পাওয়া যাচ্ছেই। দাঁত বা কোনো কিছু দাঁত তুলবার বা দাঁতের কোনো কিছু একটা রোগ সেটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ একটা এই মুখের দ্বারা কোনো কিছু একটা ক্ষতিপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা বা এর দ্বারা একটা খরচ হওয়ারও সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ট্রিটমেন্ট কিন্তু যথেষ্ট ভালোভাবে করার চেষ্টা আপনাদেরকে করতে হবে। রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদির ওপরে নিয়ন্ত্রণ রাখতে অবশ্যই হবে। খেয়াল রাখতে হবে কিন্তু এই সময় বাক্যের কারণে আপনি কোনো কিছু সমস্যায় পড়তে পারেন, আপনার জীবনে অশান্তি আসতে পারে এই আপনার কথা বলার কারণে। তাই এই বিষয়ে আপনাকে যথেষ্ট সচেতন ও সাবধানতা অবলম্বন করতে হবে। রিলেশনশিপ বা পার্টনারশিপের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি সেটা কিন্তু আসতে পারে, কিন্তু এই একটা যে বন্ডিং কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং কিছু কিছু ভুল বোঝাবুঝি কিন্তু অবশ্যই অল্প কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। পুরনো বন্ধুত্ব একটা ফিরে আসার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো কোনো সম্পর্ক নতুন করে আবার উজ্জীবিত হতে পারে। রাগ, জেদ, তেজ ইত্যাদির ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা তো আপনাকে অবশ্যই করতে হবে। গোপন শত্রুতা জীবনে কিন্তু আপনার অশান্তি ডেকে নিয়ে আসতে পারে। ঠান্ডা লাগার কারণে বেশ কিছুদিন আপনি সমস্যায় পড়তে পারেন। অ্যালার্জি, অ্যাজমা এটার কারণে কিন্তু আপনি ভুগতে পারেন। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি সেটা কিন্তু আসতে চলেছে।
যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা স্পেশালি হচ্ছে কি আর্টস নিয়ে পড়াশোনা করতেছেন কিন্তু তারা উন্নতি করতে পারবেন। কর্মমুখী বা প্রশিক্ষণপ্রাপ্ত চাকরির জন্য যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো পেশার সংযোগ বা সুযোগ এটা কিন্তু আসতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। ইন্টারভিউর ক্ষেত্রেও সাকসেস রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। সেলস বা মার্কেটিং ইত্যাদি প্রফেশনের মধ্যে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন কর্মপ্রাপ্তির যোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পরিশ্রমে চাপ সেটাও কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। ক্রমাগত ব্যস্ত এবং আরও একটু ব্যস্ত হয়ে আপনি কোনো রকম একটা জটিল সমস্যায় জড়িয়ে পড়ে যেতেন আপনি। মকর রাশি বা মকর লগ্নের মানুষদের ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য কিন্তু অনেকটাই হচ্ছে। ব্যবসার ক্ষেত্রে ব্যবসাকে প্রসারিত করার মানসিকতা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশি এখন দেখতে পাওয়া যাবে। কিন্তু বড় কিছু ইনভেস্টমেন্ট করার আগে আপনাকে অবশ্যই ভালোভাবে একটু ডিসিশন নিয়ে তারপরেই কাজকর্ম করতে হবে। মকর রাশি বা মকর লগ্নের মানুষদের বাড়ি তৈরি করবার একটা পরিকল্পনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু একটা নতুন সৃষ্টি করার মানসিকতা সেটাও কিন্তু আসবে মকর রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। দায়বদ্ধকতা সেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবারের প্রেশার সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে এবং তার একটা ইম্প্যাক্ট আপনার ব্যবসার ক্ষেত্রেও কিন্তু পড়তে পারে। মহিলাদের ক্ষেত্রে খুব কাছের বন্ধুর দ্বারা বিশ্বাসঘাতকতা বা গোপন কথা প্রকাশিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টমে মঙ্গল এবং কেতুর অবস্থান এটা কিন্তু জটিলতা নিয়ে আসবে আপনার পারিপার্শ্বিক, সামাজিক, বন্ধুবান্ধব ইত্যাদির মধ্যে। কিছু অস্থির পরিস্থিতির মধ্যে আপনারা জড়িয়ে পড়তে পারেন, যার দ্বারা নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি মকরের ক্ষেত্রে কিছুটা বাড়তেও দেখতে পাওয়া যাবে। মাসের একাদশের শেষের দিকে বন্ধু বিচ্ছেদের একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগ্য যথেষ্টই ভালো মকর রাশি বা মকর লগ্নের মানুষদের মধ্যে। এই সময় বাড়িতে পোষ্য কোনো নতুন পশু সেটা কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। অনেক দিন ধরে কোনো মানুষের সাথে একটা গণ্ডগোল চলছিল সেটা কিন্তু একটা মিটে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের ডেভেলপমেন্টেরও সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। তবে 15 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত একটা বাহন সংক্রান্ত আপনার সন্তান একটু আঘাতপ্রাপ্ত পেতে পারেন। তাই এই সময়কালের মধ্যে সাইকেল চালাবার সময় কিছুটা সাবধানতাভাবে চালাতে হবে আপনার সন্তানদের মধ্যে। সন্তানদের একটা বিদেশ যাত্রারও সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। বাড়ি, জমি, ভূমি ইত্যাদি সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নেওয়া যেতে পারে এই সময়টা। বড় কাজের উন্নতিরও সম্ভাবনা কিন্তু আসতে চলেছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ডেভেলপমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো রকম আইনি জটিলতাকে অ্যাভয়েড করে তোলার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে।
আইনি সংক্রান্ত সমস্যাগুলি সৃষ্টি হলেও সেই সমস্যাগুলি যাতে কোর্টের বাইরেই সেটেলমেন্ট করে নেওয়া যায় তার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। নিজেকে ভালো রাখার চেষ্টা, নিজেকে সুস্থ রাখার প্রচেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। মকর রাশি বা মকর রাশির মানুষদের একটা কথা বলবো, জীবনে কিন্তু বহু রকম সমস্যা, আঘাত এগুলো আসতে পারে। সমস্যা যখন এসেছে তার একটা সমাধানও সেটাও কিন্তু আসবে। সেই বিষয়ে আপনাদেরকে কিছুটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। সমস্যা যাই হোক না কেন সেগুলোকে কী করে ওভারকাম করে আরও একটু বেটারমেন্টভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার চেষ্টা কিন্তু আপনাদেরকে সবসময় করতে হবে। এই ছিল আজকের মকর রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।